রাত দুইটার দিকে কলকাতার স্যান্ডি সাহা আমার মাকে দেখতে আসছে। আপনারা সবাই জানেন মা হসপিটালে ভর্তি, কেমন অবস্থায় আছে মা একটু পরে জানতে পারবে। আমি নিয়ে যাচ্ছি মায়ের কাছে অ্যান্ড আসা মাত্রই খবর নিচ্ছে কেমন আছে নেই মা। এই মুহূর্তে মা অনেকটাই সুস্থ। তার আগের দিন যখন কন্ডিশন খুব খারাপ ছিল তখন আসছে মানচু দাদা, তো তখন মা আইসিইউতে ছিল, তখন পরিস্থিতি এতটাই খারাপ ছিল যা বলার মতো না। যাই হোক, সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে, ভগবানের কৃপায় মা এখন সুস্থ। তবে দেখুন প্রথমত বাবার সঙ্গে মানচুদা কি বলে।
আরে হ্যাঁ, তো আরে তোমার বাবার সাথে, বাবার হচ্ছে বলবো না, আরে আরে তোমার বাবার সাথে আমার খুব মানে আমার নিজে ভিডিও বানানোর খুব ইচ্ছে ছিল।
যাই হোক, একটু কিছু কথা হচ্ছে। এখানে শ্রেয়া বুনু আসে, তারপর যাক এও তো আর্টিস্ট, অনেক বড় আর্টিস্ট কিন্তু শ্রেয়া আমাদের উত্তরবঙ্গের থেকে। অ্যান্ড অনেক কথাবার্তা হচ্ছে। দিন শেষে দুদিন পর তো কাজে যেতে হবে, তো সেই বিষয়ে এখন যাচ্ছি মায়ের কাছে। মায়ের কাছে যাচ্ছি, না সরি মায়ের কাছে না, এখানে যাচ্ছি আমি। মায়ের কাছে যেতে গিয়েই এখানে রোডে অফিস, তো মানে গোলবাগানে অফিস, তো আমার অফিস, তো সেই অফিস দেখাতে নিয়ে আসছি। অ্যান্ড বন্ধু এসেই তো মানে মাঞ্চুদা এসেই বলে কি বাপরে বাপ, এই বয়সে তুমি নিজের অফিস খাড়া করে ফেলেছো এত কিছু, তো শুনে ভালো লাগলো। আর আমিও মনে করি যে তোমরা দেখো বাস, বয়স ম্যাটার করে না সাকসেসের ক্ষেত্রে, তুমি যদি চাও তুমি দশ বছরই সাকসেস করতে পারবে। মা আইসিইউতে, আইসিইউতে ক্যামেরা অ্যালাউ নেই, তাই মাঞ্চুদা দেখে আসলো, আমি দেখে আসলাম। And next day next day মাকে আমরা নিয়ে আসলাম কেবিনে। মা যেহেতু সুস্থ, মাকে নিজে খাওয়াই দিচ্ছি আমি। অ্যান্ড এটাই কথা, মা বাবা সবাইকেই আমার ফ্যামিলির, যতদিন জীবন থাকবে আমি তোমাদের পাশে আছি, জীবনের শেষ বিন্দু দিয়ে আমি পাশে আছি। স্পেশালি মা, তোমার কোনো চিন্তা নেই, আমি আছি। অ্যান্ড সবাইকে বলবো নিজের মা বাবাকে দেখো। অনেক ক্ষেত্রে প্রচণ্ড রাগ হয় বস, কেন তোমরা মা জন্মদাতা মা বাবাকে কী করে আলাদা রাখতে পারো? জীবনের সব থেকে সুখী কে জানো? যারা মা বাবার কেয়ার করতে পারে। হ্যাঁ বস, তুমি যেখানেই যাও না কেন, কেটিএম নাও, বাইক নাও, ঘুরতে যাও, বুর্জ খলিফা যাও, সেখানে যা সুখ পাবে তার থেকে বেশি সুখ নিজের ইনকামের টাকা নিজের মা বাবার প্রাণ রক্ষার্থে, নিজের মা বাবার স্বপ্ন পূরণ করাতে। হ্যাঁ বস, যারা করো না, হাত জোর করে রিকোয়েস্ট, মা বাবার কেয়ার করো। চলো বস, দিন শেষে কাজ করতে হবে, এখন কাজে কথা বলি। আমি নেক্সট ডে চলে আসলাম স্যান্ডি শাহ এবং মাঞ্চুদাকে নিয়ে আমাদের থানার আইসি বাবুর সঙ্গে মিট করতে। আইসি বাবুর সঙ্গে মিট করতে এসে এখানকার মেজবাবু থেকে শুরু করে টাউন বাবু সবার সঙ্গে মিট হয়ে গেল। সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর আমাকে ভালোবাসে মানে আমি আমার বন্ধু বান্ধবীদের ভালোবাসা দেবো না, এত সম্মানের লোকরা আমাকে ভালোবাসে, তো অবশ্যই সবাইকে ভালোবাসা দেবো।
বং মিডিয়া, বং মিডিয়া, ঠিক আছে, উজ্জ্বল, স্যান্ডি, তো আমরা সবাই মিলে এসেছি।
উজ্জ্বল, মাঞ্চু, স্যান্ডি সবাই আজকে আমাদের।
স্যার এত হ্যান্ডসাম, মানে কি বলবো, আমাদের কলকাতা গেলে তো সব মেয়েরা ক্রাশ খেয়ে যাবে আপনাকে দেখে।
Thank you, thank you.
ভাই থানায় এসে একটা খবর শুনি, এই ভাইদের সাইকেল হারায় গেছে। সাইকেল হারাই গেছে, তার জন্য কেস করে আসছেন। কি সাইকেল?
কি সাইকেল?
কেন করে সাইকেল হারিয়ে গেল?
প্রাইভেট পড়ে গেছে, নিচে রাখছি।
আপনি সাইকেল দিয়ে বিড়ি খাওয়ার গেছেন?
না না, টিউশন আমরা বিড়ি খাবার গেলে তো চড়ক ধরলাম হয়।
সাইকেল হারিয়ে গেছে দেখি কি লিখলেন নাম?
এখনো লেখি নেই এখন লেখি।
তুমি কি কম নাকি আইসি কয়ে দিন সাইকেলটা বের করে? হ্যাঁ, সুবিধা হয়।
কি এখন করে
কার কার সাইকেল হারাইছে?
একজনের।
আদৌ কি সাইকেল পাবেন? যাই চোর করে নিয়ে গেছে, ব্যাসে টেসে নাট বল্টু খুলিয়ে বেঁচে দিছে।
ছবি আছে, ছবি আছে।
হ্যাঁ, সিসিটিভি ধরা হচ্ছে। গাই, সিসিটিভি ফুটেজটা দেখো, যেটা যেটাতে ধরা পড়ছে।
এই যে
সাইকেল নিয়ে গেল। যাই হোক বস, মা যেহেতু অসুস্থ, মার ওখানে সবসময় থাকতেছি আমি। অ্যান্ড এইদিকে তাই আমার বন্ধু রেজা, একে বলছি যত সেলিব্রিটিরা আসবে তাদেরকে একটু স্পেশাল সার্ভিস দিতে, তাদেরকে ঘোরাতে। তার মধ্যে সেন্ডিসা এবং মঞ্জুদা ওদেরকে ঘোরাচ্ছে। তবে আমি এখন মায়ের কাছে যাই, সবাই আশীর্বাদ কোন মা আরও যাতে সুস্থ হয়। মা সুস্থ হলে আমি তোমাদের হাসাবো, তোমাদের সুস্থ রাখার দায়িত্ব আমার।